ওয়াকার সাহেব সচল হয়েছে ওনার পাংখা গজাইছে পাংখা গজাইছে ইন্ডিয়ার সচিব নিয়ম বহির্ভূতভাবে ক্যান্টনমেন্টে যাইয়া যখন দেখা করছে তারপর থেকে গত বুধবার সে খালেদা জিয়ার সাথে গেছে দেখা করতে আমি যে প্রথম থেকে বলে আসতেছি যে এই ওয়াকার এটা ইন্ডিয়ান মাল যখন বলেছি সিসির মতো একটা প্রো ইন্ডিয়ান সরকার বজাইতে চায় তখন সবাই আরে রে রে করে এমন ভাব সবাই তখন ওয়াকার লিগ হয়ে উঠছিল নতুন জাতির পিতা হয়ে উঠছিল ওয়াকার এখন বুঝেছেন তো ওরটি কি কই বান্ধা আছে যার তখন শিক্ষর মারিছিলেন আপনারা জবাব দিবেন ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির সাথে কিসের ইটিস পিটিস তার জবাব আছে নাই ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি যে পানি পড়া দিছে তার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনীতির ইস্যুগুলো শেপ নিবে আমি কয়ে রাখলাম লিখে রাখেন এরই একটা অ্যাসাইনমেন্ট হইতে পারে খালেদা জিয়ার সাথে দেখা করা ওনারা কিছু বোঝানোর চেষ্টা করা কি কি পানি পড়া দিছে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি ওয়াকাররে আজেন্ট সেটা এটা বুঝে দেখি কি দিছে এটা বলা মুশকিল এটা ওয়াকারার পররাষ্ট্র শিব বিক্রম মিশ্র জানে তবে আমরা অনুমান করতে পারি এক নাম্বার নতুন কোন রাজনৈতিক শক্তি যেন উত্থিত না হয় কারণ সেই নতুন রাজনৈতিক শক্তি হবে ইন্ডিয়া বিরোধী দুই নাম্বার আওয়ামী লীগকে যেন রাজনীতি করতে দাওয়া হয় তিন নাম্বার জামাতকে যেন কোনো স্পেস না দাওয়া হয় চার নাম্বার এইসব কিছুর জন্য যেন বাহাত্তরের সংবিধান সমুন্নত থাকে পাঁচ নাম্বার নির্বাচন যেন দ্রুত হয় নির্বাচন দ্রুত না হইলে বিএনপির খবর আছে ধানের সীষার কেউ চিনবে না চিনবে নাকি টেম্পু স্ট্যান্ড যাই হোক এমনিতে বিএনপি আমার উপরে বিলা আরো বিলা হোক সেটা চাইনা তাইলে যা যা ঘটতেছে রাজনৈতিক মহলে সেই সব এই লাইন বরাবর না এবার বুঝেছেন তো কারটিকি কই বান্ধা ইন্ডিয়া মারিচ্ছে উটি থেকে আর লাশ পড়িচ্ছে ইটি ওয়াগার সাহেব ক্যাঙ্কা জাতির ত্রাণ করতে এবার বুঝেছেন তো বুঝছাও এবার আসেন সংবিধান নিয়ে আলাপ করি বাহাত্তরের সংবিধানের মধ্যে কি পাইছে বিএনপি এটা রাখাই লাগবি এটা রিল দেখেছিলাম ফেসবুকে গুটাইতে গুটাইতে যে মায়ের কাছে এক পোলা এক মায়া নিয়ে আসছে তো কইছে যে এটা আমার বউ তো মা করছে কি আছে এর মধ্যে তো পোলা কয় ওর মধ্যে তো নাতি আছে দেখেন ওমা মা হ্যাঁ বলছি আমি বিয়ে করেছি এইটা তোমার বউ মা এই মেই হবে আমার বাড়ির বউ কি আছে এই মেইর মধ্যে ওর মধ্যে তোমার নাতি আছে इनका ওই 72 সংবিধানের মধ্যে কি আছে দেখি কোন ভালোবাসায় বিএনপি কি ঢুকেই এর মধ্যে হাংড়া দেখা দরকার তাই না আজেন দেখি বিএনপি 72 সংবিধান তাকুক এটা তো চাই তাই না তো মির্জা আব্বাস কইছে যে ওদের নাকি কষ্ট লাগে এই সংবিধানকে যখন বাদ দেওয়া লাগে শহীদের রক্তের দিয়ে লেখা যে সংবিধান সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে তো মানে দেখি আব্বাস ভাই উনি আবার কইছে কি আমি পড়ে দেখলাম অনেক মন দিয়া ভুল কইছে নিকি কইছে যে আমি বাহাত্তর সালের সংবিধানের সমর্থক নই আমি একাত্তর সালের সংবিধানের মুক্তিযুদ্ধের রক্তের সমর্থক মানে কি বাংলাটাও তো ঠিক মতো খুব ব্যাপারে নাই মানে দি কি আব্বাস ভাই 71 সালের সংবিধান কোন্ডা আও গেলে হবে এখন ক্ষমতা নাই যেতে যেতে আরো কইছে যে মুক্তি যুত হইছিল বলে এই সংবিধান ওই সংবিধান যদি খারাপ কিছু থাকে নিশ্চয় সেটা বাতিল যোগ্য ওই সংবিধানারে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিল যোগ্য তো আব্বাস ভাই কি খারাপ জিনিস আছে সংবিধানে আপনি তো কইছেন যদি থাকে তাহলে কি খারাপ জিনিস আছে সেটা বলেন কি বাতিল করবেন সেটা বলেন আমরা তো মনে করি এক মন সংবিধান দুধের মধ্যে এক ফোঁটা সোনা পড়িছে পুরাটাই নষ্ট তা আপনি বাদ দিবেন কি পুরাটাই তো নষ্ট একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের তো বলতে হবে সংবিধানে খারাপ কি আছে বলছেন কখনো বলেন নাই ওইটুকু কাজ তো করবেন না ওই কাজ করার না আছে হ্যাডম না আছে ইচ্ছা সংবিধান সম্পর্কে আপনাদের ক্রিটিক্যাল পজিশন কি নাই তো তা আপনারা এটা বদলাবেন না অবশ্যই ক্ষমতা গেলে বদলানোর মতো সংখ্যাগতিষ্ঠা তো আপনাদের থাকবে না লিখে দেখেন কয়ে দিলাম আজকে না আমাদের বদ্ধ আপনার কি আপনারা প্রত্যেক দিন নিশ্চিত করিচ্ছেন যে আপনাদের ভোট কমে আপনাদের ভোটের মুরগি আপনি লেজে কাটবেন না গলায় কাটবেন সেটা আপনাদের ব্যাপার কিন্তু আপনাদের বলতে হবে আপনারা কি বদলাবেন সংবিধানের না বইলে নির্বাচনে যাইতে পারবেন না নির্বাচনে যাইয়া দেখেন কোন কিসিমের সমালোচনা শুনেন আমাদের কাছ থেকে টের পাইবেন তখন ভাইবেন না আপনাদের ভোট দেওয়ার জন্য বসে আছে সবাই না ওইদিন দিন গইছে। কেন আপনাদের ভোট ব্যাংক বাগে খাইতেছে সেটা আমি আলাপ করবো দেখাই দিমুনি কেন আপনার ভোট ব্যাংক বাগে খাইতেছে খুব মনে করি না যে মার্কা দেখে চাপ্পা দিবে ওই দিন গেছে আজ আমার আলাপ শুধু সংবিধান নিয়ে আবার রিজি কইছে যে সংবিধান বাতিল মানে নাকি মুক্তিযুদ্ধকে অস্বীকার করা উনি কাইন্দে শেষ মুজিবের ছবি কেন নামানো হয়েছে দেখেন শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয় খন্দকার মুস্তাক নামিয়েছিলেন জিয়র রহমান তুলেছিলেন ইতিহাস আপনার নির্ধারণ করবে বিচার করবে তো সেই সেই বিচারের ভার থাকলো জনগণ বিচার করবে কিন্তু আমাদের জাতীয় জীবনের জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা সেটা স্বীকার করা হোক আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই আমরা ছোট মনের প্রচার দেব না এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয়নি বাঘের পিছনে যেমন ফেউ থাকে না তেমনি বাংলাদেশের সরকারি দলের পিছনে একটা গৃহপালিত বিরোধী দল থাকে এটা এর সাথে শুরু করেছিল ছিল জাতীয় পার্টি আর ক্ষমতায় যাইতে নাই যেতে গৃহপালিত বিরোধী দল ইলেক্ট করে ফেলছে ওই বিএনপি নূর সাকি এদেরকে দিয়া এদের নমিনেশন আগে কনফার্ম করেছে দেখেন নিজের দলের নমিনেশনের খবর নাই ওই জোট সঙ্গী নমিনেশন কনফার্ম করেছে ছয় নেতার তো এই গৃহপালিত বিরোধী দলের এক নেতা নূর অলরেডি আওয়াজ দিতেছে তারা বাহাত্তরের সংবিধান বাতিল চায় না বাকিরাও কবে একটু ওয়েট করেন এই ছয় ক্যান্ডিডেটের জামানত বাজে আপ তোর চান্স করলে আমি কয়ে দিলাম এখনই কয়ে দিলাম বুঝছাও আর যদি বঞ্চিত ক্যান্ডিডেট বিএনপির যদি বঞ্চিত ক্যান্ডিডেট থাকবি না ওটি ও যদি নাগরিক কমিটি বা জামাত ক্যান্ডিডেট করে তাহলে এ ছয় জনের এমপি হওয়ার কায়েসের কলেজ যাই হোক আজকে আমার আলাপ বাংলাদেশের সংবিধান নিয়া ওই আলাপ পরে আসলে বিএনপি সংবিধানটিক মতো পড়িছে আমার সন্দেহ আছে আছেন না দেখি কি সংবিধানের মধ্যে কি আছে কি ঢুকে রাখিছে 1956 সালে পাকিস্তানের সংবিধানের একটা আলোচনা হতেছিল সেইখানে যে সমস্ত ধারার সমালোচনা করেছিল আমিলি সেগুলা বাতের সংবিধানের ঢুকে দিছে কেন আমলিক তখন সমর্থন করেছিল কেন কারণ ওই শাসনতন্ত্রটা তৈরি করা হয়েছিল খানকে সামনে রেখা আইব খান যেন একটা এক নাও হইয়া উঠতে পারে সেটা সব কিছু ওই শাসনতন্ত্র ছিল পাকিস্তানের তো পরে যখন বাংলাদেশ এলো তখন যে থাকবে ক্ষমতা সে যেন এক নাও হইয়া উঠতে পারে সেজন্য যা যা কিছু ছিল আয়ুব খান ঢুকাইছিল সব কিছু ঢুকাইছে পাকিস্তানের ওই শাসনতন্ত্রে যে যে ক্ষমতা দেওয়া হয়েছিল না আয়ুব খানকে বাংলাদেশের এই বাহাত্তরের সংবিধানে প্রধানমন্ত্রীকে সে একই রকম ক্ষমতা দেওয়া হয়েছে আপনি তো জানেন যে এমপি ইলেকশন হয়ে আসে তিনশোটা সিট থেকে কিন্তু এই এমপি কি কেন স্বাধীনভাবে কোনো আলাপ করতে পারে সিদ্ধান্ত নিতে পারে মতামত দিতে পারে না দলের ডিসিশনের বাইরে গেলে সদস্যপদ বাতিল হয়ে যায় মানে হাসিনা যেটা চাইবে বা সংসদের নেতা যেটা চাইবে বা ভবিষ্যৎ দলের নেতা যেটা চাইবে সেখানে এমপিদের ভোট দিতে হবে তাহলে আলাদা আলাদা এমপি থেকে লাভ কি তাই না দলের সিদ্ধান্তের বাইরে যদি ভোটই দিতে না পারে তাহলে আলাদা আলাদাভাবে ভোট করার তো দরকার নাই তিনশো জন আলাদা লোকের তো দরকার নাই একজন থাকলে হয়তো তাই না এই সংবিধানে মিশামিশি মেলা কথা লেখা আছে বা কথা দিয়ে ভরে রেখেছে আর কি লিখেছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক নাকি জনগণ বা তার মানে আমি আপনি জনগণ তা আমি আপনি মালিক তো তাই না হ্যাঁ তো লিখেছে কি লিখেছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এটা দিয়ে কিন্তু শেষ না পরে বাক্যটা একটা সেমিকলন চিহ্ন দিয়া আবার ঘোষণা করছে যে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনেও কর্তৃত্বে কার্যকর হইবে তাইলে প্রশ্ন যেটা স্বাভাবিকভাবে আসে সেটা হইতেছে যে সংবিধান জনগণের যে ক্ষমতা এটা কাদের কিভাবে প্রয়োগের দায়িত্বটা দিছে কাকে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনেও কর্তৃত্বে কার্যকর হবে তার মানে কি তার মানে এই ক্ষমতাটা প্রয়োগের দায়িত্ব কারে দিছে বুঝছেন এই ক্ষমতা প্রয়োগের মালিক হইতেছে প্রধানমন্ত্রী আপনি মালিক কিন্তু প্রয়োগ করবে প্রধানমন্ত্রী মানে বুঝিয়েছেন তো মালিক আপনি কিন্তু মালিকের ক্ষমতা প্রধানমন্ত্রী তো এই কাগজের মালিক হোক কি লাভ কি বাড়ির মালিক আপনি কিন্তু এই বাড়ির থেকে পাশের বাড়ির মুখলেজ তো এই বাড়ি থেকে আপনার লাভ কি ভোট দেওয়ার অধিকার ছাড়া ক্ষমতা প্রয়োগের কোনো বিধান এই সংবিধানে কোথাও আপনি খুঁজে পাবেন না তাও এই সামান্য অধিকারটাও কেড়ে নেওয়া হয় তার ফলে সংবিধানে যাই লেখা থাকুক মালিক বলুক যাই করুক জনগণ আখেরে দাস হইয়া যায় রাজনৈতিক দলে এবার আসেন রাষ্ট্রপতির ভূমিকা নিয়ে কথা বলি সংবিধানে রাষ্ট্রপতি বিষয়ক অনুচ্ছেদ আছে না ওইখানে বলা আছে যে কেবল প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্র ব্যতীত রাষ্ট্রপতি অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কার্য করিবেন তবে শর্ত থাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আদৌ কোনো পরামর্শ দান করিয়াছেন কিনা এবং করিয়া থাকলে কি পরামর্শ দান করিয়াছেন কোনো আদালত সেই সম্পর্কে কোনো প্রশ্নের তদন্ত করিতে পারিবে না অর্থাৎ সংবিধান রাষ্ট্রপতিকে যে সব ক্ষমতা দিছে বলে মনে করা হইতেছে তার নাই আসলে সবই প্রধানমন্ত্রী পরামর্শ অনুযায়ী প্রয়োগ করতে পারে তাহলে থেকে লাভ বলেন তো বিচারপতি নির্বাচন কমিশনার নিয়োগ সকল সাংবিধানিক পদে নিয়োগ দান দণ্ডপ্রাপ্ত আসামের দণ্ড মৌকু কোনো কিছুই প্রধানমন্ত্রী পরামর্শ ব্যতীত করার ক্ষমতা সংবিধান রাষ্ট্রপতিকে দেয়নি সংবিধান পড়লে মনে হইতে পারে যে রাষ্ট্রপতি প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক সে বিচারপতি নিয়োগ করে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করে নির্বাচন কমিশন মহা হিসাব নিরীক্ষক নিয়োগ করে কিন্তু আগের অনুচ্ছেদে যদি দেখেন না তাইলে এই সমস্ত ক্ষমতা আসলে দেখা যাচ্ছে যে দৃশ্যত রাষ্ট্রপতির কিন্তু প্রকৃতপক্ষে এটা প্রধানমন্ত্রী আন্ডারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর আন্ডারে চাকরি করা এক ভালচুন যার নিজের কোনো ক্ষমতা নাই সাদের মতো আর কি নিজের কোনো আলো নাই প্রধানমন্ত্রী সূর্যের আলোতে সে আলোকিত তো সংবিধান অনুসারে বলছে যে রাষ্ট্রপতির আছে প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষমতা কিন্তু এবার বলাও আছে যে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থা বলে রাষ্ট্রপতির নিয়োগ প্রতীয়মান হইতে হবে তার মানে রাষ্ট্রপতি তাকেই প্রধানমন্ত্রী নিয়োগ করবে যে সংসদে সংখ্যাগরিষ্ঠ তার মানে তার রাষ্ট্রপতি ক্ষমতা নাই প্রকৃত অর্থে প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষমতাও তার না এটা হলো সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যের ক্ষমতা তারপরে প্রধানমন্ত্রীর তো প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতার অধিকারী করছেই মন্ত্রী নিয়োগ করা বরখাস্তের সংবিধানে প্রধানমন্ত্রীকেই দিছে বাংলাদেশের সংবিধানে প্রধানমন্ত্রীকে যে ক্ষমতা দেওয়া হয়েছে প্রাচীনকালে সম্রাটদের এই ক্ষমতা ছিল না আচ্ছা এবার আসেন পৃথিবীর সব দেশে ইমপিস করা যায় রাষ্ট্রপ্রধানকে তাই না সংবিধান অনুসারে প্রধানমন্ত্রীকে কি ইমপিস করা যায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তাহলে তদন্ত করবে কে এটাও কি রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে করতে হবে প্রধান বিচারপতির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তাহলে সেটা তদন্ত করার অধিকারই বাকি কেমন করে করবে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পররাষ্ট্র বিষয়ে রাষ্ট্রপতিকে অবৈধ করবেন ঠিক আছে কিন্তু অবহিত হয়ে থাকে কি যথেষ্ট যদি প্রধানমন্ত্রী কোনো রাষ্ট্রীয় কর্মকাণ্ড বা পররাষ্ট্র সম্পর্ক নির্ণয় রাষ্ট্রীয় নিরাপত্তা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা বাংলাদেশের সংবিধানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ হয় তাহলে তার বিচারটা করবে কে এই বিচারের সুযোগ আমাদের সংবিধানে নাই এইভাবেই সংবিধান প্রধানমন্ত্রীর স্বেচ্ছাচারিতার সুযোগ করে দেওয়া হয়েছে এই সংবিধানের মধ্যে লুকায় আছে ফ্যাসিবাদের বীজ এই সংবিধানের মধ্যে লুকায় আছে স্বৈরাচারের বীর ওই যে বলছি না এর মধ্যে কি আছে এইটাই আছে ওইটাই বিএনপির পছন্দ ও বিএনপি ওই আরেকটা একটা স্বৈরাচার হয়ে উঠতে চায় এই যে আভ্যন্তরীণ রাজনীতি অর্থনীতি আইনশৃঙ্খলা শৃঙ্খলা পরিস্থিতিতে বিশৃঙ্খলা অরাজকতা এমনকি দেশদ্রোহিতা করছে যে হাসিনা এর জন্য হাসিনাকে দায়ী দোষী সাব্যস্ত করা বিচার করার সাংবিধানিক সুযোগ সংবিধানে নাই বুঝছাও বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিকে মার্কিন প্রেসিডেন্ট তো তাই না তারই ইমপিস করা যায় আর আমাদের সংবিধান এমন যে প্রধানমন্ত্রীকে ইমপিস করা তো দূরে থাক সাংবিধানিকভাবে তার কাছে জবাবদেহিতা চাওয়ার এবং আদায় করার কোনো সুযোগ নাই ব্যবস্থাও ব্যবস্থাপনা এই জন্যই এই সংবিধান বাহাত্তরের সংবিধান এত পছন্দ বিএনপির আও এইবার আসেন দেখি যে রাষ্ট্র তার ঘোষিত নীতির উল্টা নীতিও সংবিধানের বলে বাস্তবায়ন করতে পারে কেমনে আসেন দেখি সংবিধানে রাষ্ট্রীয় পরিচালনার মূলনীতি লেখা আছে তো একটা মূলনীতির তো একটা অংশ রাজনৈতিক আমরা জানি এবং একটা অংশ অর্থনীতি রাষ্ট্র যে রাজনৈতিক এবং অর্থনৈতিক লক্ষ্য নির্ধারণ করছে তার বাস্তবায়ন আদালতের ইতিহারের বাইরে রাখা হয়েছে এই নিয়ে যদি কোনো প্রশ্ন নাও তোলা হয় আর যদি রাষ্ট্র যদি তার ঘোষিত নীতির বিপরীতে কোনো নীতি বাস্তবায়ন করতে যায় তাহলে সেটা আদালতে যায় বন্ধ করা যাবে না যেমন ধরেন আমাদের রাষ্ট্রীয় মূলনীতিতে স্বাস্থ্যকে চিকিৎসাকে একটা মৌলিক অধিকার হিসাবে বর্ণনা করা হয়েছে এখন আপনি যদি চিকিৎসা না পান চিকিৎসা দিতে যদি না পারে আপনি কি আদালতে যে মামলা করে দিতে পারবেন রাষ্ট্রের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে পারবেন না তাহলে মৌলিক অধিকার থেকে লাভ কি এই সংসদকে দুই তৃতীয়াংশ বটে সংবিধানের সব কিছু পরিবর্তন স্থগিত এটার ক্ষমতা দেওয়া হয়েছে যেটা এমনকি মূল নীতি হইলেও সংবিধানের মূল নীতি হইলেও রাষ্ট্রীয় মূল নীতি হইলেও সেটা মৌলিক অধিকার হইলেও এমন যে কোনো কিছু হিসেব স্থগিত করে দিতে পারে নষ্ট করে দিতে পারে রাষ্ট্রের মূলনীতি বাস্তবে প্রয়োগ না করে সম্পূর্ণ বিপরীত পথে চললেও তা কোনোভাবে সংবিধানের লঙ্ঘন হবে না যদি দুই তৃতীয়াংশের ভোট আপনি পান এবং এই রাহাজানি বন্ধ করার কোনো সাংবিধানিক ব্যবস্থা এই সংবিধানে নাই দুই তৃতীয়াংশ ভোট নিয়ে বাংলাদেশের নাম যদি গান্ডুল্যান্ড কইটা দেওয়া হয় তাও সই সেটাও সংবিধান সম্মত আর এই সংবিধানে হাত দিতে হলে বিএনপি ব্যথা পায় তো সংবিধান যদি জনগণের অভিপ্রায় প্রকাশ হয় তা স্বাধীনতা রক্ষার সনদ হয় তাহলে জনগণের ঊর্ধ্বে তো কারো অবস্থান হইতে পারে না কিন্তু এমপিরা জনগণের ঊর্ধ্বে হয়ে যায় যদি তার দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকে সুতরাং জনগণ তার জাতীয় বা রাষ্ট্রীয় অভিপ্রায় হিসেবে যা ঠিক করবে সেটা সংশোধনের এক্তিয়ার কোনোভাবেই এই এমপিদের কাছে থাকতে পারে না কিন্তু এই এই সংবিধানে আছে জনগণের অনুমোদন ছাড়া সংবিধান সংশোধন হইতে পারে না কিন্তু এই যে এই সংবিধানে করা যায় আমেরিকারের কথা ধরেন সংবিধান সংশোধনের এক্তিয়ার তো সিনেটের হাতে থাকে না কেন থাকে না কারণ সিনেট সদস্যরা নিজেরাই এই সংবিধানের মাধ্যমে ক্ষমতা নেয় সুতরাং তারা নিজেরা যদি সংবিধান সংশোধন করতে যায় তাহলে নিজেদের ক্ষমতা এবং কর্তৃত্বের যে উৎস তাকেই অস্বীকার করা হয় এমনকি নিজেদেরকেও অস্বীকার করা হয় সুতরাং সাধারণ সিনেটের কাছে সংবিধান সংশোধনের একটিয়ার থাকতে পারে না সংবিধান সংশোধন করতে হলে আবশ্যিকভাবে নতুন করে জনগণের অনুমোদন নিতে হবে গণভোট নিতে হবে এই কারণেই সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে সংবিধানের চরিত্রের আমূল পরিবর্তন ঘটায় একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করছিল আওয়ামী লীগ করতে পারছিল জনগণের মতামতাক্কা না করেই সেদিন সংবিধানের অপরিহার্য মৌলিক শর্ত এবং নৈতিকতার বৈশিষ্ট্য ধুলায় মিশায় দিছিল এই বাহাত্তরের সংবিধান যেই বাহাত্তরের সংবিধান বিএনপির এত প্রিয় এবার আসেন আপনারা আবার ট্যাকে নিয়ে কি রাহাজানি করে এমপিরা এই সংসদে সেটা দেখি রাষ্ট্র কিভাবে কার কাছ থেকে কত টাকা আদায় করবে কার জন্য কত টাকা করবে সেটা নির্ধারণের জন্য যে বিল আনা হয় তাকে অর্থ বিল বলা হয় এই অর্থ বিল সম্পর্কে আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না রাষ্ট্রের অর্থ যে ভাবে খরচা করলে আত্মসাত করলে লুণ্ঠন করলেও জনগণের পক্ষ থেকে কোনো প্রশ্ন তোলার এতটুকু অবকাশ সেখানে নাই আপনার বালিশ যদি এক লাখ টাকায় কেনা হয় আর সেটা যদি অর্থবিলে অন্তর্ভুক্ত থাকে এটা নিয়ে দুদক কিছু করতে পারবে না এবার বুঝিছেন তো কেন একটাও দুর্নীতির মামলা করা যায় না এই হাসিনার দলের লোকেদের বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে এই জন্য এই সংবিধান বল রাইকা হাসিনার দুর্নীতির বিচার করতেই পারবেন না এই জন্যই চাইছিলাম এই সংবিধান সুইরা ফেলে দিতে যে সংবিধান বিএনপির এত প্রিয় এই সংবিধানের একাদশ ভাগে একবারে শেষ দিকে একটা অনুচ্ছেদে বলা আছে এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে সকল প্রচলিত আইনের কার্যকারিতা অব্যাহত থাকিবে তবে অনুরূপ আইন এই সংবিধানের অধীনে প্রণীত আইনের দ্বারা সংশোধিত বা রহিত হইতে পারিবে এর মানে হইতেছে পাকিস্তান আমলে যে সমস্ত আইন বিধি বিধান তা ছিল ব্রিটিশদের পরিত্যক্ত তাই দুই দুইবার স্বাধীনতার পরেও দাড়ি কমার সময় বাংলাদেশে জারি করা হইল সেই সমস্ত আইন সংবিধানে যেখানে মৌলিক অধিকার সময়ের বিবরণ দেওয়া হয়েছে সেই অধিকার সময়ে আইন অনুযায়ী বা আইনের বিধান সাপেক্ষে বা জনস্বার্থে প্রচলিত আইনের বিধি বিধিনিষেধ সাপেক্ষে ইত্যাদি শব্দ ব্যবহার করে পঙ্গু করে দেওয়া হয়েছে আইন জীবন ও কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না তার অর্থ দ্বারায় আইনের মাধ্যমে ছাড়া কোনো ব্যক্তিকে জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে বঞ্চিত করা যাবে না অর্থাৎ আইন নির্ধারিত পদ্ধতিতে করা যাবে তাই না এই জন্যই পরবর্তী সময়ে যে বিচার বহির্ভূত হত্যা ক্রসফায়ার নামে যেটা কুখ্যাত তার মতো বর্বর ব্যবস্থা সংবিধান সম্মত হয়ে গেছে কারণ দেখানো যায় ক্রসফায়ারও আইন সম্মত আপনি কি দেখেছেন এতগুলো ক্রসফায়ার হয়েছে এর বিচার কেন হইল না এ বুঝেছেন তো বিএনপি এসে এটার বেনিফিট নিবে ক্রসফায়ার তো বিএনপি শুরু করেছিল আঠারোশো সালে ব্রিটিশ যে ফৌজদারি কার্যবিধি ছিল এর ধারা অনুযায়ী বিচারে যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে এমন অভিযোগ অভিযুক্ত আসামিকে কিন্তু পুলিশ গুলি করে মেরে ফেলতে পারে এমন একটা ঘটনা ঘটলে একটা প্রশাসনিক তদন্তে গুলি চড়ার ঘটনাটাকে আত্মরক্ষামূলক বলে মনে করলেই হত্যাকাণ্ডটা আইনসম্মত হয়ে যায় এইভাবে সমস্ত হয়ে গেছে এই জন্যে পুলিশ বা র্যাবের গুলিতে নিহত প্রত্যেককে সন্ত্রাসী খুনের মামলার আসামি হইতে হয় বুঝছেন এটা শাস্তি তো মৃত্যুদণ্ড সেই জন্য এরা যদি মাইরা ফেলে তাইলে এইটা আইনসম্মত এইবার আসেন বিএনপি নিজে কিভাবে নিজের গিয়েছে সেটা দেখি বিএনপি তো বলে যে আমাদের জাতিসত্তা বাংলাদেশী তাই না বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে তো তফাৎ হচ্ছে আওয়ামী লীগ মনে করে আমাদের জাতিসত্তা বাঙালি আর বিএনপি মনে করে আমরা বাংলাদেশী তো এই সংবিধানে কি লেখা আছে লেখা আছে বাংলাদেশের নাগরিকগণ বাঙালি বলিয়া পরিচিত হইবেন তো এই বাক্য দিয়া সংবিধানে বাঙালি ছাড়া অন্যান্য জাতির অস্তিত্বকে অস্বীকার করা হইলো তো এতগুলো জাতিসত্তা আছে আমাদের ক্ষুদ্র গোষ্ঠী আছে কেউ তাহলে বাংলাদেশের নাগরিক না রাষ্ট্র পরিচালনার অন্যতম মূল নীতি অংশে বলা আছে যে ভাষাগত এবং সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ এবং সংকল্পবদ্ধ সংগ্রাম করিয়া জাতীয় মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতা অর্জন করিয়াছেন সেই বাঙালি জাতির ঐক্য এবং সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি এইটা বিএনপি ওই পরেই নি আসলে সংবিধান এর মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু জাতি সরকার প্রশ্নটাই অনুপস্থিত শুধু অনুপস্থিত না বরং বাঙালি অহমিকা এবং উগ্রতাকে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং তাদের অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে এবং নাগরিক অধিকারটুকু হরণ করে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে যারা ভাষায় বাঙালি না এমনকি সংস্কৃতিগতভাবে বাঙালি না সংবিধান অনুযায়ী তারা বাংলাদেশের নাগরিক বাংলাদেশে জাতীয় আসেন আর একটা বিষয় ভারতকে হাসিনা যা দিছে সেটি কি আর কেন আমরা সেটা জানতে পারি না হাসিনা গর্ব হরে বলেছিল না যে ভারতকে যা দিছি তা তারা সারা জীবন মনে রাখবে তো ইন্ডিয়ার সাথে কী কী চুক্তি আছে জানেন জানেন না এমনকি অন্তর্বর্তীকালীন সরকারও তা জানায় নাই কেন জানায় নাই কারণ রাষ্ট্রীয় কোনো চুক্তি হোক তা জাতীয় আন্তর্জাতিক তা সম্পাদনের পূর্বে বা পরে জনগণের কোনো মতামত গ্রহণের জন্যে কোনোভাবেই জনগণের কাছে বা তার প্রতিনিধির কাছে উপস্থাপনের কোনো ব্যবস্থা রাখেন মানে এটা সংসদে আলাপ না করেও চুক্তি করতে পারে তার মানে এই বাহাত্তরের সংবিধান অনুযায়ী অন্য যে কোনো রাষ্ট্রের সাথে যে কোনো চুক্তি ট্রানজিট হোক করিডোর হোক যা কিছু হোক বন্দর দিয়ে দেওয়া হোক চুক্তির আগে বা পরে দেশবাসীর সঙ্গে আলোচনার সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নেই সমস্ত আন্তর্জাতিক চুক্তি সম্পাদিত হয় জনগণকে অন্ধকারে এমনকি সংসদেও সেই চুক্তি নিয়ে আলোচনার কোনো নাই। আবার দেখেন যে নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয় সেই নির্বাচকরা যদি সেই এলাকার লোকেরা মনে করে যে তাকে তার প্রতিনিধি রাখবে না তাহলে ওই জনগণের হাত পা কিছুই করার নাই মানে টান শেষ হওয়ার আগে পর্যন্ত কিছু করতে পারে না অর্থাৎ প্রতিনিধি প্রত্যাহার করার কোনো সুযোগ সংবিধানে নাই সারা দুনিয়ায় সভ্য দেশে এই সুযোগ আছে এলাকার লোকেরা তার এমপিকে রিকল করতে পারে মানে প্রত্যাহার করে নিতে পারে এমন কি তার টান শেষ হওয়ার আগেই আর বাংলাদেশে একবার নির্বাচিত হইলে কেল্লাফাতে দুনিয়ার সব দেশ এমপিকে রিকল করতে পারে তার এলাকার লোকেরা বাংলাদেশে পারে না সংবিধান আসলে রচনা হয় কীভাবে সেভাবে কি আমাদের সংবিধান রচনা হয়েছে সংবিধান তৈরি করে গণপরিষদ শুধু সংবিধান তৈরি তাদের কাজ জনগণ ভোট দিয়া গণপরিষদ তৈরি করে তারা সংবিধান তৈরি করে চলে যায় সেই সংবিধানের অধীনে নির্বাচন হয় নতুন সংসদ তৈরি হয় কেন এই নিয়ম কারণ আমি যে আইনে চলবো সেই আইন তো আমি নিজে তৈরি করতে পারি না তাইলে তো আমার সুবিধা মতো আমি আইন বানাবো তাই না আমাদের সংবিধান তৈরি হয়েছে এমপিদের দিয়া তারাই সংবিধান বানাইছে তাদের সংবিধান বানানোর জন্য নির্বাচন করা হয়নি কিন্তু তাদের এই সংবিধান বানানোর ম্যান্ডেটই ছিল না তারা সংবিধান বানানোর পরে নিজেরাই কন্টিনিউ করছে এমপি হিসাবে মানে নিজে যে আইন বানাইছে সেই আইন অনুযায়ী সে চলছে মৌলানা ভাসানি কিন্তু বলছিল যে এই সংবিধানের খসড়া জনগণের কাছে প্রকাশ করার আগে সেটা দিল্লি পাঠানো হয়েছে বাহাত্তর সালে জুন মাসে নাকি তখন আইনমন্ত্রী ছিল কামাল হোসেন সে সংবিধানের খসড়া বকল দাবা বিলাতে যাওয়ার নাম করে দিল্লিতে নাকি গেছিল আচ্ছা ধরেন বানাইল সংবিধান মেলা ভালো সংবিধান বানাইছে ধরে নিলাম ধরেন হ্যাঁ তাই তো তিয়াত্তর সালের বাইশে সেপ্টেম্বর তারিখে নয় মাস গেছে মাত্র তারপরে সংবিধানের তেত্রিশ নম্বর অনুচ্ছেদ সংশোধনীর জন্য দ্বিতীয় সংশোধনী বিল পাশ হইল এবং জরুরি আইন সংবিধানে সংযোজিত হইলো এটাও কিন্তু ভারতীয় সংবিধানের ২২ নম্বর অনুচ্ছেদের কপি বুঝছাও ভারতীয় সংবিধানে আটকাদেশ মেয়াদ তিন থেকে ছয় মাস এনে বাংলাদেশের সংবিধানে আটকাদেশের মেয়াদ কিন্তু অনির্দিষ্ট কাল পর্যন্ত বুঝছাও তো কি ভালো সংবিধান মানিয়েছিলেন যে এক বছর যা না যাইতে কাটাচেরা করতে হয় সেই সংবিধান বিএনপি প্রিয় তার সংবিধানের তাইলে কি মধু আছে কি আছে সংবিধানের মধ্যে এই সংবিধানে আছে ফ্যাসিবাদের বীজ এই সংবিধানে আছে শহীদ বীজ এই সংবিধান ইন্ডিয়ার ব্রেন সাইল এইটারেই রক্ষা করতে চায় বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগের দিচ্ছে অ্যান্ড বিএনপি আর সানন্দে বিএনপি পাইতে দিচ্ছে কি পাইতে দিচ্ছে জিজ্ঞেস করেন না বাংলাদেশের জনগণ এটা মানবে না এই সংবিধানের অধীনে নির্বাচন হবে না প্রফেসর ইউনুসের সরকারের ম্যান্ডেট নাই বিএনপি বলে তাইলে সংবিধান প্রণয়নের জন্য সংবিধান সভার নির্বাচন হোক ম্যান্ডেট নিয়ে তারা জনগণের জন্য সংবিধান লিখুক ওয়েট করেন আপনারা নির্বাচন করতে চান আসেন এই গণপরিষদের নির্বাচন করেন সংবিধান লেখার নির্বাচন সেটা তো করবেন না দেশের মালিক আপনারাই না আমরাও দেশের মালিক শুধু রাজনৈতিক দলের কথা শুই না দেশ চালাবে অন্তর্বর্তীকালীন সরকার এটা কোথায় লেখা আছে জুলাই বিপ্লবের টাইমে ছাত্র জনতা একটা স্লোগান দিছিল। দেশটা কারো বাপের না মাথায় রেখেন দেশটা রাজনৈতিক দলের কারো বাপের না সবার মত নিয়ে দেশ চালাইতে হবে এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে নতুন সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না কেস ক্লোজ ইনকিলাব জিন্দাবাদ